আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন পরিকল্পনা, সেটা হচ্ছে মেডিসিন মুক্ত সমাজ গড়তে সহযোগিতা করা। এই আলোচনার ধারাবাহিকতায় আমার আজকের আলোচনায় আছে গ্যাস এবং অ্যাসিডিটি। যারা দীর্ঘ সময় ধরে এই সমস্যায় ভুগছেন, এমনকি এই গ্যাস এবং অ্যাসিডিটির কারণে আলসারের মতন ভয়ঙ্কর সমস্যা হয়ে গেছে, এই গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধানের সহজ পথ আপনার বাসায় আছে, যদি আপনি চান। হয়তো আপনি বলবেন, বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, অনেক মেডিসিন খেয়েছি, কই খুব ভালো তো একটা ফলাফল পাই নাই। আমি বলবো হ্যাঁ, শুধু আপনাকে ধৈর্য ধরে কিছু নিয়ম মেনটেন করতে হবে এবং কিছু খাবার খেতে হবে। আমি বলবো এখান থেকে একটা ভালো ফলাফল পাওয়া সম্ভব। সেটা হচ্ছে, আপনি প্রতিদিন সকালবেলায় হাফ চামচ জিরা নেন, এক গ্লাস পানি নেন, এই দুইটা খাবার মিক্সড করে ফুটাতে থাকেন। এটা আপনি ততক্ষণ পর্যন্ত ফুটান যতক্ষণ না এটা হাফ গ্লাস হয়। এবার এই পানিটা খালি পেটে খেয়ে ফেলেন। এবং প্রতিদিন সকালে খাওয়ার আগে একটা শসা, দুপুরবেলায় খাওয়ার আগে একটি শসা। আপনি এই রুটিনটা আপনার জীবনে মোটামুটি 3 মাস কন্টিনিউ করেন, আপনি বিশ্বাস করেন এখান থেকে খুব ভালো একটা ফলাফল পাওয়া সম্ভব। আমি বিশ্বাস করি আপনার দীর্ঘদিনের জমিয়ে থাকা এই সমস্যা সমাধান সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।